হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রায়হান বলছি ট্রাভেল উইথ Rayhan page থেকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। গত কিছুদিন ধরে আমি ফেসবুকে একটা ক্যাপশন দেখছি বা থাম্বনেল দেখছি যে ইউরোপে বোতল বিক্রি করে লক্ষ টাকা ইনকাম, আসলে সেটা কি সম্ভব কিনা সেই বিষয় নিয়েই ছোট্ট করে একটু আলোচনা। আসলে লক্ষ টাকা ইনকাম করা অসম্ভব না, সম্ভবই। কেউ পার্ট টাইম জব করার পাশাপাশি এটা করতে পারে, আবার কেউ পার্মানেন্টলি এটা করতে পারে। লক্ষ টাকা ইনকাম করা অসম্ভব নয়, সম্ভব। আর যেহেতু গতকালকে উপসালা সুইডেনে স্টুডেন্টদের একটা বড় ফেস্টিভ্যাল গেছে, তো সেই জন্য উপসালাতে হাজার হাজার মানুষের সমাগম হয়, যা আমার বিগত দিনে আর কখনো দেখা হয়নি। এটা আমার ফার্স্ট টাইম। তো সেখানে কয়েকজনকে দেখলাম বোতল কুড়াচ্ছেন, তার মধ্য থেকে একজনকে আজকে দেখলাম সেগুলো পলিথিনে করে নিয়ে যাচ্ছেন, 6 পলিথিন, যা বিক্রি করলে সে পাবে 1500 ক্রোনা, বাংলাদেশি টাকা হিসাব করলে 15 থেকে 16 হাজার টাকা। এবার আপনারাই হিসাব করেন সে পার মান্থ কত টাকা ইনকাম করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, লাইক ফলো করতে ভুলবেন না অবশ্যই।